পীর বুজুর্গ পীর বুজুর্গের জায়গায় থাকবেন, আল্লাহ বা তার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গায় বসিয়ে দিলে আর ঈমান থাকে না। তো এই জন্য আমার অনুরোধ হলো ভাইরা, আমাদের শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা, স্কুল, কোথাও ওয়াজ ব্যবস্থা, সারা বছরের খুতবা, আল্লাহর কোরআনের 3 ভাগের 1 ভাগ শুধু তাওহীদ আর শিরক। আর আমাদের ওয়াজদের, ওয়াজের, খতিবদের খুতবার শিক্ষা ব্যবস্থার, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার 100 ভাগের 1 ভাগেও শিরকের কোনো আলোচনা নেই। যে কারণে আমরা যারা ইমানদার আছি আন্দাজে আছি, আর যারা শিরকে নিপতিত হয়েছি আন্দাজে হয়ে গেছি। আর আল্লাহ তাআলা এই জন্য কোরআন কারিমে বলেছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ ইমানদার, আর ইমানের সাথে সাথে শিরকের ভিতরে লিপ্ত হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের পরবর্তী প্রজন্মগুলোকে তাওহীদে সমৃদ্ধ হয়ে শিরককে ঘৃণা করতে শিখে, শিরক মুক্ত হয়ে তাওহীদের উপরে শিরক বিমুক্ত ঈমান নিয়ে মৃত্যুবরণের তৌফিক দান করুন, আমিন। একটার উপরে বেশি বলা যাবে না, আরো কিছু ওসিয়ত আছে। প্রথম ওসিয়ত হলো আল্লাহর সাথে শিরক করা যাবে না, এটা সন্তানদেরকে শেখান। 2 নম্বর কি? আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনশকুর লি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ তাআলা এবার দ্বিতীয়, অর্থাৎ লোকমানের মাধ্যমে আমাদের সন্তানদের পালন করার দ্বিতীয় বিষয়টা আনলেন। আল্লাহ বলছেন, আমি মানুষকে তার পিতামাতার বিষয়ে নির্দেশ দিয়েছি, তার মা তাকে বহন করেছে, দুর্বলতার উপরে দুর্বলতা, অসুস্থতার উপরে অসুস্থতা নিয়ে তাকে বহন করে নিয়ে বেরিয়েছে, এরপরে 2 বছর ধরে তাকে দুধ খাইয়েছে। অফিসাল আমাইন, আমি কি নির্দেশ দিয়েছি? তুমি আল্লাহর শুকরিয়া করো এবং পিতামাতার শুকরিয়া করো। কথা বোঝেননি? আল্লাহর কৃতজ্ঞতার পরেই কাদের কৃতজ্ঞতা? পিতামাতা। আমাদের সন্তানদেরকে এই চেতনাই যে লালন করতে হবে, যদি আমরা চাই যে এই সন্তানদের নিয়ে একসাথে জান্নাতে যাব, এটা হলো সবচেয়ে বড় বিষয়। কিন্তু দুর্ভাগ্য ভাইরা, পিতা মাতা দুজনেরই বলেছেন, আল্লাহ কিন্তু মায়ের কথা বেশি বললেন, ঠিক আছে তো? কারণ অধিকার মায়ের বেশি। পিতা মাতার কথা কোরআনে অনেক জায়গায় আছে, তবে এই সূরা লোকমানে একটা অদ্ভুত জিনিস আছে যেটা আমাদের দৃষ্টি আকর্ষণীয়। সবচেয়ে বড় জুলুম কি ভাই? শিরক। সবচেয়ে খারাপ কাজ কি? শিরক। সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ কি? শিরক।
পিতামাতা মনে করেন খারাপ, পিতামাতা চোর, ডাকাত, ইসলাম বিরোধী, নাস্তিক, নামাজ পড়তে যেতে চায় না, পিতামাতা খারাপ। সবচেয়ে খারাপ পিতামাতাকে যে শিরকে লিপ্ত, ঠিক না? কারণ সবচেয়ে খারাপ কাজটা কি? তাহলে সবচেয়ে খারাপ পিতামাতাকে খারাপ যে পিতামাতা নিজেই শুধু শিরক করে না, সন্তানকে শিরক করতে বাধ্য করে, ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন এই রকম খারাপ পিতামাতার সাথেও তোমাকে ভালো ব্যবহার করতে হবে। তার মানে পিতামাতা যত অপরাধী হোক, খারাপ হোক, অন্যায়কারী হোক, তিনি পিতামাতাই এবং তার প্রতি দায়িত্ব পালন করতেই হবে। এখানে কোনো অজুহাতে পিতা আমাকে মাদ্রাসায় যেতে দেয়নি, পিতা আমাকে নামাজ পড়তে যেতে দেয়নি, মা আমাকে দাড়ি রাখতে নিষেধ করেছে, কাজেই মার সাথে বেয়াদবি করবো না, আমি দাড়ি রাখবো, মা মারবে চুপ করে বসে থাকবো, আমি নামাজে যাব, বাপ বকবে চুপ করে বসে থাকবো, আল্লাহর ফরজ ওয়াজিব ইবাদত আমি করব, কারোর নির্দেশনায় আমি তা বাদ দেবো না। কিন্তু কোনো অবস্থাতেই অনেক সময় বলে বাপ অন্যায় করে, বোনেদের বেশি সম্পত্তি দিয়েছে, একবার উপর জুলুম করেছে, অমুক অন্যায় করে, মার সাথে বাপ খুব ঝগড়া করে, আমার খুব কষ্ট লাগে, সব ঠিক আছে, বাপ অন্যায় করছে, সব ঠিক আছে, কিন্তু বাপ কিন্তু বাপই রয়ে গেছে। কথা বোঝেননি? আমার কাছে একটা অদ্ভুত মশলা আসছে। একজন লোক মারা গেছেন, দুটো ছেলে রেখে এবং স্ত্রী। ওই দুটো ছেলে এবং কে নিয়ে ওদের মা ওই স্বামীর ভিটাতে বসবাস করে। কিছুদিন পরে জানা গেল, 2-3-4 বছর পরে, যে ওই মা গোপনে একটা পুরুষের সাথে বিয়ে বসেছে, কোর্টে যে সাক্ষীটাকে দিয়ে শরিয়া সম্মত ভাবেই। এখন গ্রামের লোকেরা ওই দুই ছেলেকে এক ঘরে করে দিছে যে তোরা মার যদি তাড়িয়ে না দিস তাহলে তোদের সাথে সমাজ করব না। আমার কাছে মশলা নিতে এসে তাই বললাম, যদি হযরত ওমর থাকতো তো এই প্রথম মশলা হলো তোমাদেরকে দুর্রা মেরে পিটিয়ে রক্ত বের করা হতো। প্রথম কথা হলো যে নারীর স্বামী মারা গিয়েছে, স্বামীর ভিটায় তার অধিকার আছে না? সে যদি আরেকটা বিয়ে করে ওই অধিকার কি নষ্ট হয়ে যাবে নাকি? হ্যাঁ, কখনো না। স্বামীর মৃত্যুর পরে স্বামীর যে সম্পত্তি পেয়েছে, ওই মহিলা যদি আর একটা বিয়ে করে ওই সম্পত্তির অধিকার চলে যাবে নাকি? কখনো না। অন্যায় করুক, অপরাধ করুক, পাপ করুক, ভালো হোক মন্দ হোক, ওই সম্পত্তি তোর মালিকানা, ওটা ওর পাওনা। 2 নম্বর কথা, বিয়ে করা কোন ধরনের হারাম কাজ?
কত বড় গুনার কাজ। হ্যাঁ, আমি বললাম যে বউ মরে গেলে বেটা যখন আর একটা বিয়ে করে আনে, তোমরা তো বরযাত্রী যাও, তখন তো কোনো অপরাধ হয় না। ওই মহিলা বিয়ে করলে অপরাধ হলো কেন? বলে গোপনে করলো কেন? তা গোপনে না কেন, প্রকাশ্যে তোমরা করতেই দিতে না। প্রকাশ্যে বউ মরে গেলে স্বামী সাথে যায়, স্বামী বিয়ে করে, আপনারা বরযাত্রী হন। 3 নম্বর যে কথার জন্য এটা মনে পড়লো, মা অন্যায় করেছে, বিয়ে না আরো অনেক খারাপ কাজ করেছে, এজন্য কো মা কি খালা হয়ে যায় নাকি কোনোদিন? মা কিন্তু মাই থাকে। ওই সন্তান দুটোর দায়িত্ব, মা যত অন্যায় করুক আর ভালোই করুক আর মন্দই করুক, মায়ের প্রতি দায়িত্ব পালন করা, তার সেবা করা, তার খেদমত করা ওই দুই সন্তানের উপরে ফরজ। কথা বুঝতে পারছেন না? অথচ এরা দাবি করছে যে মাকে নাকি তাড়িয়ে দিতে হবে, বিয়ে করে যেহেতু তাড়িয়ে দাও। এটাই আমাদের, এটার নাম বাংলাদেশি ইসলাম। যেটা বলছিলাম ভাইরা, এই কথাটাই আল্লাহ বলছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। তোমাকে যদি বাধ্য করে, মারধর করে, উৎপাত করে, যাও কবরে সেজদা করে আসতে হবে, অমুক দরগায় যেয়ে মানত দিয়ে আসতে হবে, অমুক জায়গায় জায়গায় শিরক করতে হবে, অমুক জায়গা থেকে মাটি এনে মাখতে হবে। আপনারা বলবেন যে এগুলো আবার কি? শিরক মানে তো মূর্তি পূজা করা নাকি? এগুলো শিরক না? হিন্দুরা যে মন্দিরে চুমু খেলে, মন্দিরে সেজদা করলে শিরক হয়, আর আমরা মুসলমান যে মাজারে জড়াই ধরে ওটা শিরক হবে না নাকি? এগুলো সবই শিরক। মাজারে যাবেন, আসসালামু আলাইকুম সালাম দেবেন, আল্লাহর কাছে ওনার জন্য দোয়া কর, চলে আসবেন। তো যেটা বলছিলাম, পিতা মাতা যদি তোমার উপরে জুলুম করে, তুমি হিন্দু হয়ে যাও, খ্রিস্টান হয়ে যাও, ইহুদি হয়ে যাও, শিরিক করো, তুমি শিরিক করো না, তবে তুমি দুনিয়াতে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। কোন অত্যাচার, মার ধর, জুলুম যাই করুক না কেন, প্রতিবাদে তুমি তাদের সাথে কোনো খারাপ আচরণ করতে পারবে না। কথা বুঝতে পারেননি? কাজেই ভাইরা, পিতামাতার এই অধিকারের চেতনা আমরা সন্তানদের দিতে পারছি না। শিক্ষা ব্যবস্থাই নেই। শিক্ষা ব্যবস্থায় সামান্য দু একটা কথা থাকলেও এই যে ইসলামের সামগ্রিক নির্দেশনা, এটা কোথাও নেই। আর এটার প্রয়োগ, এটার গুরুত্ব বোঝার জন্য যে তাকওয়া তৈরি করা দরকার, এটাও শিক্ষা ব্যবস্থায় নেই। আর যেহেতু শিক্ষা ব্যবস্থায় নেই, সেহেতু আমাদেরকে নিজেদের দায়িত্বে এই চেতনা তৈরি করার পরিবেশ তৈরি করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।